আমাদের এই লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যুক্ত হবেন, সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি সাতক্ষীরা সদরের ভাড়ুখালী বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ডান পাশে এই হলো ভাড়ুখালী খাল। এই খালটি খননের জন্য গত নয় এপ্রিল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। তবে এলাকাবাসীর অভিযোগ যে অবৈধ যে স্থাপনার কিছু অংশ ভাঙচুর চালানো হয়েছে, উচ্ছেদ করা হয়েছে, আর কিছু অংশ এখনো পর্যন্ত রেখে দেওয়া হয়েছে। স্বজনপ্রীতি বা কারচুপি বা প্রভাবিত হয়ে পানি উন্নয়ন বোর্ডের যিনি ঠিকাদার আছেন তিনি কিছু অংশ উচ্ছেদ করেছেন আর কিছু অংশ উচ্ছেদ করেননি, এমনটাই কিন্তু অভিযোগ। এছাড়া এই ব্রিজ, এই এই খালে যে উপরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটি হলো ভাড়ুখালী ব্রিজ। এই ব্রিজের ঠিক পূর্ব পাশে, উত্তর পূর্ব পাশে একটি দোকান আছে, সেটা হলো সোহাগ ভাইয়ের ফার্মেসির দোকান ছিল। সেটি ব্যক্তি মালিকানাধীন জায়গায়, অথচ সেই ব্যক্তি মালিকানাধীন জায়গার সেই দোকানটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং উচ্ছেদ করা হয়েছে। অথচ আপনারা দেখতে পাচ্ছেন যে এই খালের ভেতরে একটি স্থাপনা আছে, পাকা স্থাপনা, সেটি কিন্তু এখনো পর্যন্ত উচ্ছেদ করা হয়নি বা ভাঙচুরও করা হয়নি, একটি আঘাতও কিন্তু করা হয়নি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এর খালের ঠিক অপোজিটে এই জায়গাটা, এটাও সরকারি জায়গা, এই জায়গার কিন্তু যে অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো কিন্তু ভাঙচুর ভাঙচুর করা হয়েছে। এলাকাবাসীর প্রশ্ন যে এই জায়গা যদি ভাঙচুর করা হয় তাহলে এটি কেন এখনো ভাঙচুর চালানো হয়নি, যেহেতু এটা খালের ভেতরে অবস্থান অবস্থান করছে। আমরা একটু স্থানীয় বাসিন্দাদের সাথে একটু কথা বলবো। চাচা, আপনার নাম কি?
আব্দুল মতিন। মোহাম্মদ।
আব্দুল মাতেন। অভিযোগ কি একটু বলেন দেন আপনাদের?
এই যে আমি এই ডিঙার পরে এগুলো ভাঙচুর হয়েছে, কিন্তু এটা ভাঙচুর হচ্ছে না, এটাই তো আমাদের অবৈধ অভিযোগ।
এই এইগুলো ভাঙচুর হয়েছে কিন্তু এখন ওইটা ভাঙচুর হয়নি।
হ্যাঁ, ভাঙচুর হয় নাই, এটা আমাদের অভিযোগ।
আচ্ছা আচ্ছা, কারণটা কি মনে করছেন যে কি কারণে ভাঙচুর আসলে ওটা করা হয়নি বা ভাঙচুর হচ্ছে না?
ব্যক্তিগত স্বার্থ ওনারা ব্যক্তিগত স্বার্থ ওনারা এগিয়ে এগিয়ে করে দিয়েছেন।
কাদের ওই ওইটা কাদের? ওটা ওটা হলো কাদের?
আসলে মিশন
আছে দেখভাল করেন কারা
ওনার ব্যবসা ওনারাই দেখভাল করে, ওই মিশন ওনারাই এখানে আসে।
ওনারা বলতে এখানের দায়িত্বে কে আছেন?
ওই বাইরে
স্থানীয় কমিটি আছে,
স্থান স্থান কমিটি আছে,
স্থানীয় কমিটি, সেই কথা বলছি, আপনি একটু বলেন দিন।
স্থানীয় আছে
স্থানীয় কমিটি আছে, কমিটির কারা দেখভাল করেন এটা?
এখানে আছে আব্দুল হাসান আছে, এপাশে আপনার জহিরুল ডাক্তার আছে, আমাদের পাশে আছে কিছু কিছু লোক আছে আর কি। ও দুটা ও দু নাম করে বধু নাম করে বধু যাবার একজন আছে।
হ্যাঁ, তারাই দেখভাল করেন এটা। আচ্ছা আচ্ছা
এটা আয়টাই তারাই তো তোলে, তারাই নেয় আর কি, তারা দেখায় আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা
এই দোকানগুলো কাদের ছিল? এখানে মনে হয় চার দোকান ছিল, গরিব মানুষের চার দোকান টোকান ছিল না?
সবগুলো মিশনের আওতায় ছিল।
এইখানে এইখানে এইখানে
এখানে ভালো।
এগুলো আলাদা ছিল।
হ্যাঁ, আমি তো জানতাম এখানে চার দোকান ছিল আর কি কি ছিল। আচ্ছা, এইগুলো তো উচ্ছেদ হলো, কিন্তু ওটা তো উচ্ছেদ হয়নি। আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হচ্ছে
আর গ্রামবাসীর অভিযোগ হলো এগুলো যখন তারা পেটে বাড়ি দিচ্ছে, নদী নষ্ট হয়েছে, কারণ ওটা তারা ব্যক্তি স্বার্থের জন্য তারা ব্যবসা করতে ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে খুলে রেখেছে। কারণ এলাকাবাসীর অভিযোগ হলো ওটা যেন নষ্ট হয়,
ওটাও ভাঙচুর যেন করা হয়, এটা হলো দাবি?
এটা হলো অভিযোগ। এখন
খাল খাল খনন করার
আচ্ছা,
যেহেতু এগুলো ভাঙা হয়েছে, সেহেতু ওটা রাখা তো এখন আমাদের পক্ষে সম্ভব না এলাকাবাসী, যেহেতু উচ্ছেদ যদি হয় সবাই হবে, অভিযোগ
হ্যাঁ, উচ্ছেদ হলে সবার হবে। আচ্ছা, আমরা এটা জানতে পেরেছি যে এই যে ব্রিজের পূর্ব পাশে সোহাগ ভাই যে ফার্মেসি, ওটা ব্যক্তিগত মালিকানাধীন সম্পত্তি, ওটা
না, ব্যক্তিগত না, মানে
ওখানে ওখানে সবটা ব্যক্তিগত না, সবটা ব্যক্তিগত।
ওটা ব্যক্তি কিছু ছিল সেটা ভাঙচুর ভেঙে নিয়েছিল, পরবর্তীতে আরো ভেঙে দিয়েছে সেটা শুনলাম।
ওটা পথে গাড়িটা আসছিল না, তাই গাড়িটা না আসার কারণে, মানে বেকু না আসার কারণে ওখানে বাধা সৃষ্টি করে আসার জন্যই ওইটা ক্লিয়ার করে, এইটাই।
হুম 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 পানি উন্নয়ন বোর্ড এটা ক্লিয়ার করে এটা।
হ্যাঁ, ক্লিয়ার করে, এইটাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার বক্তব্য। আচ্ছা,
আমি অবস্থানে অবস্থানে ছিলাম ওইখানে, এইটাই।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখতে পাচ্ছি যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন ছাত্র প্রতিনিধি আমাদের রনি।
আর এনাদের এটা ঘটনা।
আমরা একটু রনির সাথে কথা বলবো। রনি, বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এসব ব্যাপারে আপনারা ভালোই তৎপর ছিলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এবং স্থানীয়দের কথার প্রেক্ষিতে আমরা যেটা জানতে পেরেছি যে একটি বিল্ডিং এখনো এখানে আছে খালের অভ্যন্তরে, অথচ এর পাশে রাস্তা ধরে এই গরিব অসহায় মানুষ যারা চার দোকান টোকান করে খেত তাদের এটা ভাঙচুর চালানো হয়েছে। এটাকে কিভাবে দেখছেন আপনি?
সবাইকে আসসালামু আলাইকুম। বিশেষ করে আমরা একটা জিনিস বলতে চাচ্ছি যে আমাদের সাতক্ষীরা জেলায় যেটা কিন্তু আমরা ইতিপূর্বে কখনোই দেখি নাই যে হচ্ছে আমাদের সাতক্ষীরা জেলার যে ডিসি মহোদয় মোস্তাক আহমেদ স্যার যেভাবে অবৈধ স্থাপনা বলেন বা অবৈধ যে জমি আছে সেগুলো কিন্তু সেখান থেকে নিয়ে এটা কিন্তু একটা সাতক্ষীরার জন্য একটা অনেক ভালো একটা কাজ করতেছে। কিন্তু এক ব্যক্তি ধরেন কাজ করতেছে, অনেকগুলো ব্যক্তিবর্গই তো আছে আর কি প্রশাসনের বিষয়ে। এখন কিছু সংখ্যক ব্যক্তিবর্গ আপনার এখানে স্বজনপ্রীতির মধ্য দিয়ে এমন এই যে সাতক্ষীরা জেলা ডিসিকে বিতর্কিত করছে এবং সাতক্ষীরা জেলাটাকে বিতর্কিত করার চেষ্টা করছে। ঠিক তেমনই যদি একটা বিষয় যদি আপনি খেয়াল করেন, আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার ভিতরে, সদর উপজেলার ভাড়ুখালী ইউনিয়ন ভিতরে আমরা এখন উপস্থিত, মানে ঘোনা ইউনিয়নের ভাড়ুখালী গ্রামে উপস্থিত আছে।
ঘোনা ইউনিয়নের ভাড়ুখালী, ভাড়ুখালী বাজারে। হ্যাঁ,
এখানে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে পাশে যে রাস্তার উপরে যে জমিটা, এখানে কিন্তু ভাঙচুর করা হয়েছে। কিন্তু যেটা খালের ভিতরে আমি ভাবতেছি মানে এটা হয়তো বা তাদের সাথে আমি ঠিকাদারের সাথে আমার কথা হয়েছে, এটা কিন্তু পানি উন্নয়ন বোর্ডের যে জায়গা, সেখানে কিন্তু কোনো প্রকার মাটি ভরাট না করে সম্পূর্ণরূপে এখানে নিচ থেকে যে ঢালাই দিয়ে যে প্লেয়ার তুলে, হ্যাঁ দিয়ে কিন্তু এখানে একটি স্থাপনা করা হয়েছে।
পাইলিং দেয়, হ্যাঁ
অবশ্যই এটা কিসের জন্য ভাঙলো না, আমরা এখানে কিন্তু এলাকাবাসীর সাথে কথা বলেছি। এনাদের এলাকাবাসী দুইশো একুশ জনের সিগনেচার সহ কিন্তু একটি স্মারকলিপি ডিসি অফিস, এরপর হচ্ছে ইউএনও অফিস, এরপর হচ্ছে পানি উন্নয়ন বোর্ড এবং আমাদেরকে কিন্তু জানিয়েছে তারা। এজন্য কথা হচ্ছে যে দুইশো একত্রিশ জন এলাকাবাসী যেখানে এই বিল্ডিং বলেন বা এইটা নিয়ে তারা কথা বলতেছে, কিন্তু কোনো একটা মহল হয়তো স্বজনপ্রীতির মধ্য দিয়ে এই যে স্থাপনাটা ভাঙা থেকে হয়তো বা বিরত রেখেছে, আমাদের এটা মনে হচ্ছে। নয়তোবা এই যে এখানে ভাঙা হয়েছে, পেছনে খেয়াল করলে আপনি দেখতে পাবেন সম্পূর্ণ জায়গাটা কিন্তু ভাঙা হয়েছে। আলহামদুলিল্লাহ যে খাল যেটা কাটানো হচ্ছে, আমরা একেবারে বলবো না যে নিট এবং ক্লিন ভাবে হচ্ছে, এটা আমরা বলবো না, কিন্তু তারপরেও বিগত সময়ে আমরা যেগুলো দেখেছি খাল কাটার যে বিষয়টা, তা ক্ষেত্রেও কিন্তু এবার অনেকটা ভালো বলা যেতে পারে। কিন্তু তারই ধারাবাহিকতা এই যে কিছু সংখ্যক কাজ নিয়ে তারা বিতর্কের সৃষ্টি করছে। আমি ফোন দিয়েছিলাম যে ভাই এই যে একটা বিষয় আপনারা এটা করলেন না কিসের জন্য, এখানে ঠিকাদার হয়তো রাসেল নাম করে একজন আছে ঠিকাদার, ওর কাছে আমি ফোন দিয়েছিলাম যে ভাই এই যে একটা স্থাপনা আছে এটা কিসের জন্য আপনারা করলেন না। তখন আমি উনি বলছে ভাই এটা তো অনুমতি লাগে। তাহলে হচ্ছে আপনি কি অনুমতি সাপেক্ষে এই যে দোকানগুলো ভাঙা হয়েছে বা অন্য অন্য যে দোকানগুলো ভেঙেছেন, আপনি একটু আগে বললেন যেখানে একটা ফার্মেসি ছিল, যে ফার্মেসিটা হচ্ছে আমি এসে শুনলাম যে ব্যক্তি মালিকানাধীন ছিল, হ্যাঁ কাগজ অনুযায়ী ব্যক্তি মালিকানাধীন, কিন্তু সেটাও কিন্তু ভাঙা হয়েছে।
ব্যক্তি আমি কাগজ দেখেছি।
তখন আমি তার কাছে শুনলাম যে আপনি এখানে যেটা ভেঙেছেন বা যতগুলো জায়গা আপনি এখানে ভেঙেছেন সবগুলো জায়গার জন্য কি আপনি ডিসি অফিস বা আপনার ইউএনও অফিস বা পানি উন্নয়ন বোর্ড থেকে কি আপনার লিখে লিখে দিয়েছে বা অমুক দোকান অমুক দোকান অমুক দোকান এইভাবে যে এইগুলো ভাঙতে পারবেন? তখন তিনি ওখানে জবাব দিলেন যে ভাই না, অবৈধ স্থাপনা খাল খননের জন্য অবৈধ স্থাপনা যেগুলো আছে প্রত্যেকটা অবৈধ স্থাপনা ভাঙার অনুমতি আছে। তাহলে আমার প্রশ্ন যে সবগুলোই যদি ভাঙার অনুমতি থাকে তাহলে এতগুলো দোকান ভাঙা হইলো, বাট এইটা কিসের জন্য ভাঙা হইলো না? এখানে আমরা নির্দ্বিধায়, এটা আমার কথা না, এটা জনগণের কথা, সবার কথার প্রেক্ষিতে বলতে পারি যে এটা হয়তো বা কোনো স্বজন প্রীতি নয়তো কোনো তদবির, এর মধ্য দিয়েই এইটা কিন্তু আটকানো হয়েছে। অবশ্যই যদি এটা এলাকাবাসী বলেন বা সবাই যদি চায় যে এই বিল্ডিংটা এখানে থাকবে, তাহলে তারা সরকারের কাছে বা সরকারি স্থানীয় যে প্রতিনিধি ডিসি স্যার আছেন তার কাছে গিয়ে কিন্তু তারা বলতে পারে যে আমাদের এইটা। কিন্তু যেখানে এলাকাবাসী এর বিপক্ষে যাচ্ছে তার একটাই কারণ যে আমাদের এই খাল দিয়ে যে পানিটা সরতে পারে না, যে জলবদ্ধতার যে বিষয়টা হয়, এই একটা কারণে যদি এই খালটা খনন করতে না পারে তাহলে জলবদ্ধতাটা সৃষ্টি হবে। এখানে আমি এসে কিন্তু শুনলাম একজনের কাছে, তারা বলছে যে ভাই আমার দেখা ইতিহাসে এখনো পর্যন্ত কখনো এই খাল খনন করা আমি দেখি নাই, তবে যেহেতু এই খালটা এখন খনন হচ্ছে সেটা যেন ভালোভাবেই হয়, এজন্য তারা কিন্তু যে আপনার যে দোকানপাটগুলো ভাঙা হয়েছে কোনো কথা কিন্তু তারা বলে নাই। এজন্য আপনার আপনাদের মাধ্যমে পানি উন্নয়ন বোর্ড সাতক্ষীরা, এরপরে সদর ইউএনও অফিস, এরপর হচ্ছে সাতক্ষীরা জেলার এডিসি রেভিনিউ এবং আপনার হচ্ছে ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করব যে অতি দ্রুত সময়ের ভিতরে একটা সমাধান দেওয়া হোক, নয়তোবা জনমনের প্রশ্ন কোনোভাবেই হয়তো এখানে কোনো তদবিরের মাধ্যমে বা স্বজনপ্রীতির মাধ্যমে এটা হয়েছে। আমরা চাই সাতক্ষীরা জেলার ডিসি মহোদয় যে মোস্তাক স্যার যেভাবে কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকের মনে কিন্তু তিনি একটা প্রশংসার দাবিদার। এজন্য আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে তিনি এইটা সম্পূর্ণ ক্লিয়ার করে সকলের মনের এইটা কিন্তু ভেঙে দিক, যে বিতর্ক আছে এই বিতর্কটা ভেঙে দিক, এটা আমাদের দাবি থাকবে।
আপনারা কি চাচ্ছেন সকলেই?
আমরা ভাঙতে চাচ্ছি সবাই,
আমরা একমত।
আপনারা চাচ্ছেন যে এটা ভেঙে দেখ, সকলেই চাচ্ছেন
হ্যাঁ, জনগণের স্বার্থে একটি রাস্তা হবে, এই পাশটা একটা জনগণের সুবিধার জন্য একটা রাস্তা করা হবে,
খালের যে রাস্তা সেই রাস্তাটাই হবে আর কি।
হ্যাঁ,
রাস্তা হবে,
হ্যাঁ।
যাওয়ার জন্য
এটা আপনারা চাচ্ছেন সকলেই।
সকলে চাচ্ছি।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন যে এলাকাবাসীর বক্তব্য। যেহেতু পানি উন্নয়ন বোর্ডের জমির অবৈধ অন্যান্য দোকানগুলো উচ্ছেদ করা হয়েছে, সেহেতু এই যে খালের ওপরে এই বিল্ডিং স্থাপনা, এটি যদি আসলেই পানি উন্নয়ন বোর্ডের জমির উপরে হয়ে থাকে, সরকারি জমির উপরে হয়ে থাকে, তাহলে এলাকাবাসী এবং আমিও ব্যক্তিগতভাবে বলছি যে জেলা প্রশাসক মহোদয় বা পানি উন্নয়ন বোর্ডের যিনি কর্মকর্তা আছেন, আপনারা বিষয়টি দেখবেন এবং এলাকাবাসীর যে দাবি, যদি খালের জমির উপরে বিল্ডিং হয়ে থাকে তাহলে এটা উচ্ছেদ করবেন, এমনটাই প্রত্যাশা করছেন এলাকাবাসী সহ সকলে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।